গুরুদেব মহেশ্বরঃ গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে। অঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্তং তৈলক্যং সচরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অনেক জন্ম জন্ম প্রাপ্ত কর্মেন্দ্র বিদাহিনী আত্মজ্ঞান নিদানেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ন গুরুরধিকং দত্তং ন গুরুরধিকং তপঃ তত্ত্বজ্ঞানং পরনাস্তিব তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু আদিশ্চ গুরু পরমদৈবতা গুরু পদং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দন্তাতীতং গগন সদৃশং তৎসমাচলাক্ষম একং নিত্যং বিমলাচলং সর্বসাক্ষিবিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি। ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু ত্বং নমামি। ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। গুরু আমার করো করুণা, গুরু আমায় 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 করো করুণা। ঝড় তুফানে বে যাব গুরু, ঝড় তুফানে বে যাব গুরু, তোমার দেওয়া তরিখানা, গুরু আমায় করো করুণা। ভব নদী ভীষণ তুফান, কেঁপে কেঁপে উঠে পরাণ। ভব নদী ভীষণ তুফান, কেঁপে কেঁপে উঠে পরাণ। তুমি গুরু সকল আশান, তুমি গুরু সকল আশান, মুশকিলে যেন পড়ি না গুরু, মুশকিলে যেন পড়ি না, গুরু আমায় করো করুণা। গুরু যদি আমার সহায়, তবে কেন করব হায় হায়। গুরু যদি আমার তবে কেন করব হায় হায়। তোমার পায়ে সকল পাই, তোমার পায়ে সকল পাই, চরণ ছাড়া করোনা গুরু, চরণ ছাড়া করোনা গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা। সকল তীর্থ সকল কর্ম ধর্ম, সকল তীর্থ সকল কর্ম, তুমি গুরু বড় ধর্ম। গুরু ছাড়া কে বুঝিবে মর্ম, গুরু ছাড়া কে বুঝিবে মর্ম, গুরুই শ্রেষ্ঠ উপাসনা, গুরুই শ্রেষ্ঠ উপাসনা, গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা। অগতির গতি তুমি গুরু গো, গুরু গুরু অগতির গতি তুমি, একাধারে শিব পার্বতী, গুরু কৃষ্ণ গুরু শ্রীমতী, গুরু কৃষ্ণ গুরু শ্রীমতী, গুরু গঙ্গা যমুনা, গুরু গঙ্গা যমুনা, গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা। ভবর গুরু বিশ্বজনা, সে কথা কেউ জানে না। ভবর গুরু বিশ্বজনা, সে কথা কেউ জানে না। যে জানে সে কথা কয় না, যে জানে সে কথা কয় না, জড়িয়ে আছে পাদুখানা, জড়িয়ে আছে পাদুখানা, গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা। ভাগবত রসা পিপাসু, হরিনাম রস পিপাসু সুধী সম্মানিত ভক্ত সজ্জন, বিশ্বজননী অংশ সমবতার মাতৃমণ্ডলী, আমি সবার চরণে আমার সশ্রদ্ধ দণ্ডবত নিবেদন করছি। দয়া করে আমার প্রণাম গ্রহণ করুন এবং আপনারা সকলেই আমার কৃপা দৃষ্টি দান করুন, আমাকে আশীর্বাদ করুন, আশীর্বাদ প্রদান করুন, যাতে হরিনাম করার এবং হরিকথার বলার সামর্থ্য হই। আজ অত্যন্ত মহতি আনন্দ বিষয়, আজ আরামবাগে হরিহরপুরে কালী মায়ের মন্দিরে শ্রীমৎ স্বামী দেবানন্দ গিরি মহারাজের আশীর্বাদে আমি এখানে আসতে পেরেছি। সত্যি আমি খুব মহারাজ কৃপা করেছেন দেখে আমি এখানে আসতে পেরেছি। আমি আমার কোনো জ্ঞান নেই, আমার কোনো ভক্তি নেই, কোনো শাস্ত্র জানি না, আমার কোনো প্রেম ভক্তি নেই, কোনো কিছু এই অধমের মধ্যে নেই। এই জীবন বৃথাই চলে যাচ্ছে ভেবে আপনাদের শত বৈষ্ণবের সঙ্গ করার জন্য এই অধম দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে। কেননা আমি না জানি, আমি না আসলে আপনাদের মতন পরম ভক্তের চরণধুলি পাওয়ার জন্য আমার এখানে আসার একান্ত কামনা। কারণ কি, এই ভক্তের চরণধুলি পাওয়ার জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াই। ভক্ত দর্শনে যায় মনের ময়লা, আর বর্ষিলে হয় ভাব তরঙ্গ। তাই আপনাদের এখানে এসছি, সত্যি আমার খুব আনন্দের বিষয়। আপনাদের সাধু সঙ্গ, বৈষ্ণব সঙ্গ, ভক্ত সঙ্গ করতে পেরেছি। এই জীবন পদ্মপাতার মতো যখন তখন চলে যাবে। এই সাধু সঙ্গ, ভক্ত সঙ্গটাই হচ্ছে আমার। সবার কাছে প্রার্থনা করব, এই সঙ্গ কিন্তু করা খুব দুর্লভ। তাই আজকে এই মায়ের মন্দিরে মহারাজের কৃপাতে আমি আজ এখানে আসতে পেরে আমার জীবনটাকে সার্থক মনে করি। এই যে মায়ের মন্দিরে আমরা এসেছি, কালী মায়ের মন্দিরে, মা হচ্ছে সর্বশ্রীর মতন আর কেউ নেই। একটা গানের কথা মনে পড়লো এখন। আমার চোখের মনি কালো বলি, মাকে বলি কালী। মা কিন্তু কালো নয়, আমাদের চোখটা মনে কালো, কালো চশমা পরে কিন্তু সবাইকে কালোই দেখা যায়। মা জগৎময়ী, আনন্দময়ী, মা কখনো কালো নয়। তাই গানের মাধ্যমে বলছি, আমার চোখের মনি কালো বলে মাকে বলি কালী।
আমার চোখের মনি কালো বলে মাকে বলে কালী। মার দয়াতে বসি চলি, এই রূপ কথাই সদাই বলি। মার দয়াতে বসি চলি, এরূপ কথাই সদাই বলি। তবু কৃপা ভিক্ষা নিতে আমি, কৃপা ভিক্ষা নিতে আমি কিনে আনি পূজার ডালি। চোখে মনি কালো বলে মাকে বলি কালী, আমার চোখের মনি কালো বলে মাকে বলি কালী। আমার চোখের মনি কালো বলে মাকে বলি কালী। মায়েরা, এটা রাখবে, এটা কাছে রাখবে। মায়ের রূপ কেমন গো মা? মায়ের মায়েরা বলুন, মায়ের রূপ কালো হয়? মা কখনো কালো হয় কি? তাকে দেখতে লাগে কালো, কিন্তু তিনি কালো নয়। যে মা হৃদয়ের মধ্যে প্রবেশ করলে অন্ধকার দূর হয়ে যায়, তাকে কি কখনো কালো বলে গো? মায়ের রূপকে কখনো কালো বলে না। নিজের চোখের দিকে তাকিয়ে দেখো, আমার চোখের মণিটা কালো, তাই মাকে দেখি কালো। এই আমার নয়ন মণিতে যদি পাপের অন্ধকার, কাম, ক্রোধ, মোহ, মদ, মাৎসর্য, হিংসা, বিদ্বেষ, জাল, ঘৃণা, চুরি, সমস্ত পাপ আমার চোখের মধ্যে আমি অন্ধকার করে রেখে দিয়েছি। আমার চোখটা পাপের আধার দিয়ে কালো হয়ে আছে। আমি মাকে কালো দেখবো নাকি ফর্সা দেখবো? তাহলে মাকে তো কালোই দেখবো, কারণ আমাদের ছটা রিপু আছে, কাম, ক্রোধ, মদ, মাৎসর্য। এই রিপুগুলো আছে দেখে আমি যে কালো চশমা পরি কালোই দেখবো সবাইকে। তাহলে আমরা কালো দেখবো না ফর্সা দেখবো? তাহলে যার চোখে কালো চশমা সে তো দেখবেই সবসময় কালো। আমার যে মনটা সেটা কালো। আমার মন তো ভালো নয়, আমার মনের মধ্যে কালো অন্ধকার লুকিয়ে আছে, যার জন্য মাকে আমি কালো দেখি। আমি মাকে কখনো দেখবো না ফর্সা। মায়ের আসল রূপ দেখতে গেলে আমার এই চোখ দিয়ে দেখা হবে না। এই দুই ভ্রমণ মাঝখানে একটি নয়ন আছে, সেটাকে বলা হয় প্রেম নয়ন, জ্ঞান চক্ষু। সেই জ্ঞান চক্ষুটা উদয় হলে তবেই মায়ের আলোময় রূপ দেখা যাবে। এই আমাদের দুই ভুরুর মাঝখানে যেটাকে ত্রিনয়ন বলা হয়, তবেই তাকে আমি মাকে জ্ঞান চক্ষু যখন উদয় হবে তখনই আমি মায়ের আলোর মুখ দেখতে পারবো, নাহলে আলো দেখতে পাবো না, কখনো দেখা যাবে না। তাহলে মাকে কেন বলবো কালো? আমাদের হৃদয়টা কালো। তাই বলছেন এই ছটা রিপু আছে, কামনা বাসনায় অসুর গোরে নিজের ভুলে, কামনা বা সোনার অসুর আমি গোরে নিজের ভুলে, মা।